হাওড়া স্টেশনে গিয়ে কখনো এমন কথাটা মাথায় এসেছে? সত্যি করে বলুন তো, বা কখনো আসল সত্যিটা জানতে পেরেছেন? হাওড়া স্টেশনে কেন নেই ষোলো নম্বর প্ল্যাটফর্ম? একেবারে পনেরোর পর সতেরো নম্বর প্ল্যাটফর্ম কেন? হাওড়া স্টেশনের বড় ঘড়ি তো সকলের চেনা, কিন্তু কিভাবে একশো বছর পেরিয়েও একইভাবে চলছে জানেন? সব ইতিহাস তুলে ধরা হলো এই প্রতিবেদনে। দেশের মধ্যে সর্বাধিক তেইশটি প্ল্যাটফর্ম রয়েছে এই হাওড়া স্টেশনে। দিনে দশ লক্ষেরও বেশি যাত্রী যাতায়াত হয়। গোটা দেশের অন্যতম ব্যস্ত রেল স্টেশন হাওড়া স্টেশনটিকে ঘিরে রয়েছে অনেক ইতিহাস। বর্তমানে রোজ চারশো পঞ্চাশ সাবারবান এবং একশো সাতটি দূরপাল্লা ট্রেন এখান থেকে চলাচল করে। সালটা আঠেরোশো চুয়ান্ন। রেল সূত্রে জানা যায়, ইস্ট ইন্ডিয়া কোম্পানি আঠেরোশো চুয়ান্ন সালের পনেরোই অগস্ট থেকে এই লাইনে ট্রেন চলা শুরু হয়। ওই দিন ট্রেনটি যাত্রা শুরু করে হুগলির উদ্দেশ্যে। মাঝে পড়ে তিনটি স্টেশন, বালি, শ্রীরামপুর এবং চন্দননগর। একানব্বই মিনিটের এই যাত্রাপথে ইতিহাস লিখেছিল রেলের পাতায়। শুরু হয় হাওড়া স্টেশনের পথ চলা, আর আজ সেই হাওড়া স্টেশন হয়েছে আরো বড়। স্টেশনটির এক থেকে পনেরো নম্বর প্ল্যাটফর্ম রয়েছে ওল্ড কমপ্লেক্সে, আর সতেরো থেকে তেইশ নম্বর প্ল্যাটফর্ম আছে নিউ কমপ্লেক্সে। তবে এটা হয়তো অনেকেরই অজানা যে এই স্টেশনে ষোলো নম্বর প্ল্যাটফর্মই নেই। কিন্তু কেন নেই ষোলো নম্বর প্ল্যাটফর্ম? আসলে ষোলো নম্বর প্ল্যাটফর্মের জায়গাটিকে জিরো মাইল বলে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ এই জায়গায় শুধু পণ্য পরিবহন করা হয়, এখানে কোনো লোকাল বা দূরপাল্লার ট্রেন ঢোকে না, শুধুমাত্র জিনিসপত্র ওঠানামা করানো হয় এই ট্র্যাকে। বলা হয় আঠারোশো চুয়ান্ন সালের পনেরোই অগাস্ট জিরো মাইল থেকেই প্রথম ট্রেন পাড়ি দিয়েছিল হুগলিতে। ঠিক ছিল সকাল সাড়ে আটটা নাগাদ ট্রেনটি হাওড়া থেকে হুগলি পৌঁছবে, তারপর দুপুর একটার মধ্যে ফিরে আসবে। তবে তা নাকি হয়নি। প্রথম দিনেই দু ঘন্টা দেরিতে পৌঁছয় ট্রেন। স্টেশনে ট্রেন যাত্রা শুরুর পর উনিশশো পাঁচ সালে হাওড়ায় নতুন ছটা প্ল্যাটফর্ম তৈরি হয়, ফলে সংখ্যা বেড়ে হয় সাতটা। উনিশশো বিরানব্বই সালে নতুন টার্মিনাল তৈরি হয় এই স্টেশনের। দু হাজার নয় সালে প্ল্যাটফর্মের সংখ্যা বেড়ে হয় তেইশ। এরই সাথে এই হাওড়া স্টেশনের সঙ্গে জড়িয়ে রয়েছে আরও একটি ইতিহাস, তা হলো প্রায় শতবর্ষের এই বড় ঘড়ি। স্টিম ইঞ্জিনের সময় থেকেই এখন হাওড়া স্টেশনের নিচে পাতাল পথে গঙ্গা পেরিয়ে কলকাতায় যাওয়া মেট্রো রেল। বহু ইতিহাসের সাক্ষী রয়েছে লন্ডনের এডওয়ার্ড জন ডেন্টের সংস্থার তৈরি এই বড় ঘড়িটি। লন্ডনের জন্ম নেওয়া ঘড়িটি হাওড়া স্টেশনে জায়গা পায় উনিশশো ছাব্বিশ সালে। প্রথমে মেকানিক্যাল ঘড়ি ছিল, উনিশশো পঁচাত্তর সালে বড় ঘড়ি ইলেকট্রোমেকানিক্যাল হয়। এখন অবশ্য রিচার্জেবল ব্যাটারি চালিত স্বয়ংক্রিয় ঘড়ি হয়ে গিয়েছে। আজও বড় ঘড়ির তলাতেই বহু মানুষ দাঁড়িয়ে থাকেন প্রিয়জনের অপেক্ষায়।